14ই জুলাই 2024 দক্ষিণ কলকাতার ঢাকুরিয়া শহীদ নগর সর্বজনীন দুর্গোৎসবের ৭৫তম বর্ষের খুঁটি পুজোর শুভ সূচনা হয়। ঢাকুরিয়া শহীদ নগর সর্বজনীন এই বছরের ভাবনা জীবনের স্রোত। ঢাকুরিয়া শহীদ নগর সর্বজনীন দুর্গোৎসবে উপস্থিত ছিলেন সভাপতি সঞ্জয় চক্রবর্তী, যুগ্ম সম্পাদক জয়বন্ধু মুখার্জি ও নরেন দাস, চেয়ারম্যান রবীন চক্রবর্তী, প্রতিমা শিল্পী নবকুমার পাল এবং আজকে মূলত কলকাতা সাংসদ শ্রীমতী মালা রায়, 92 ওয়ার্ডের পৌরমাতা মধুছন্দা দেব, 104 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারকেশ্বর চক্রবর্তী এবং 106 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অভিজিৎ দাস ঠাকুর। এছাড়াও অনেক বিশিষ্ট অতিথিবর্গ সেখানে উপস্থিত ছিলেন।
আমাদের শহীদ স্মৃতি সংঘের বা শহীদনগর সার্বজনীন দুর্গোৎসবের এটা ৭৫তম বছর। হ্যাঁ, এই পুজোতে আমরা আমাদের শুধু পুজো করি না, আমরা সমাজে নানা স্তরে নানা মানুষের জন্য নানা চিন্তাভাবনা করি। কারণ হচ্ছে আমরা যেমন ধরুন মহালয়ের দিন থেকে শুরু হবে গরিবদের বস্ত্রদান, গরিবদের খাওয়া দাওয়া, এগুলো চলবে আমাদের। আমরা প্রায় ৫০০ থেকে ৫৫০ লোককে বস্ত্রদান করি, খাওয়া দাওয়া করাই এবং আরও অন্যান্য যা সব অ্যাক্টিভিটিস আছে, যেমন রক্তদান শিবির বলুন, স্বাস্থ্য শিবির বলুন, তারপরে এগুলো তো আমরা লেগেই থাকে, চক্ষু পরীক্ষা শিবির, এগুলো সবসময় আমরা করি। শুধু দুর্গা পুজো বা অন্যান্য আমরা খেলাধুলোতে আমরা করি। আমাদের ফুটবল কোচিংয়ের তত্ত্বাবধানে আছে মেহতাব হোসেন, ক্রিকেটের আছে বেঙ্গলের কোচ সুমন চট্টোপাধ্যায় এবং আমাদের সারা বছর নানা অ্যাক্টিভিটিস আছে, দাবা আছে ক্লাবের, এটা অনেক পুরনো ক্লাব। হ্যাঁ, এবার আমাদের এই পুজোতে এবছর আমাদের থিম হচ্ছে যে জীবনের দিনলিপি, মানে এটাকে দুর্গার দিনলিপি, মানে ধরুন প্রান্তিক মহিলারা যারা দূর দূর থেকে আমাদের এই শহরে নানাভাবে কাজ করতে আসে, আমাদের সহযোগিতা করে, মানে ধরুন সাউথ থেকে যারা আসে বা নর্থ থেকে যারা আসে ট্রেনে করে, হ্যাঁ, যারা সবার মধ্যেই মা দুর্গার প্রতিফলন আমরা জাগিয়ে তুলব। হ্যাঁ, মানে মহিলাদের যে যারা কাজ করে বাড়িতে ধরুন, তাদের মধ্যেও যে মা দুর্গা থাকে, যারা ধরুন আয়া, যারা ধরুন সব সমাজের সেবা করে সব কিছু, হ্যাঁ, আমরা সব কিছু তাদের মধ্যে ফুটিয়ে তুলব। আমাদের এই ৭৫তম বর্ষে আমাদের এই প্রতিমা শিল্পী আমাদের হচ্ছে নবকুমার পাল, আর পুরো পুরো পরিকল্পনায় শঙ্কর পাল। এবার আমাদের আজ মানে প্রেসিডেন্ট আছে সঞ্জয় চক্রবর্তী, আমাদের নরেন শীল সম্পাদক জয়বন্ধু মুখার্জি, আমি আছি, আরও অন্যান্য সবাই আছে। আমরা সবার সহযোগিতায় এই পুজোটা করে তুলি। এটা আমাদের ৮টা ওয়ার্ড নিয়ে একটা পুজো হয়। প্রায় অন্তত এই ৮টা ওয়ার্ডে আমাদের অন্তত অন্তত ১০ থেকে ১২,০০০ বাসিন্দা আছে এখানে। তা সবার চেষ্টায়, সবার সহযোগিতায় আমরা এই পুজোটা করি এবং আমরা চাই আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রত্যেকটা এতে আপনারা আসুন, আপনারা সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও আমাদের পরবর্তী প্রোগ্রামগুলো ভালোভাবে করতে পারবো।
রূপাই ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।